বন্ধুরা, তোমরা hype features চালু করে কিন্তু যত খুশি ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু বাড়িয়ে নিতে পারো, বুঝতে পারলে তো? hype ফিচার সম্বন্ধে সবাই জানো অলরেডি জিনিসটা কি, লাইক করার মতো hype ও কিন্তু করা যায়। এবার অনেকজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, দাদা তুমি যে বলেছিলে 500 থেকে 5 লাখের মতো সাবস্ক্রাইবার যাদের, তারাই শুধু hype ফিচার্স পাবে, তো আমার সাবস্ক্রাইবার তো 500-র উপরে, কে বলছে 800, কে বলছে 5000, 10,000, 15,000, কয় আমার ভিডিওতে কোনো ভিউয়ার্স তো কয় আমাকে hype দিতে পারছে না, আমার চ্যানেলে কয় আমার ভিডিওতে hype ফিচার্সটা আসেনি। তারপরে তার চ্যানেলটা, তারপরে তাকে হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে কিনসার করে তার চ্যানেল ড্যাশবোর্ডটা খুলে দেখি তার hype ফিচার্স সেটিংটাই অফ ছিল। তাই চলো বন্ধুরা, hype ফিচার্স কিভাবে অন করবে কোথা থেকে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা একদম স্কিপ করবে না। তার আগে তোমাদেরকে hype এর পাওয়ারটা একবার দেখাচ্ছি। বারবার বলছি আমার ভিডিও তোমরা দেখছো, লাইক করে একটা hype করো, ঠিক আছে? তাহলে কি হবে, যত ভিউজ আসবে, যত আমি উপরে উঠবো, তত কিন্তু আমি মোটিভেট হতে পারবো তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার। ফেক ভিডিও দিই না, এটা সবাই অলরেডি জেনে গেছো, বুঝতে পারলে তো? তোমরা যত আমাকে সাপোর্ট করবে আমি তত ভালো ভালো ভিডিও আনার কিন্তু চেষ্টা করবো। তোমাদের youtuber Banabo চ্যানেলের নামটা কিন্তু এমনি দিইনি, ওই জন্য লাইক করে hype অবশ্যই করবে, ঠিক আছে? কে কে hype করেছো কমেন্টে তাড়াতাড়ি জানাও। তার আগে আমি তোমাদেরকে সাইড স্ক্রিনে দেখাচ্ছি hype ফিচার্স কোথায় কিভাবে অন করবে না করবে, তার সঙ্গে কারা hype পাবে কারা পাবে না, সেটাও ডিটেলসে ভিডিও শেষের দিকে বলবো। তার আগে hype ফিচার্সের পাওয়ারটা একবার তোমাদের দেখাচ্ছি। ইউটিউবটা আমি খুলবো, তোমরাও খোলো। খোলার পরেই তোমরা কি করবে, এইভাবে একবার উপর দিয়ে তুলে এরভাবে নিচে দিয়ে নামিয়ে দিলেই দেখবে এখানে একটা, ঠিক আছে, এইরকম একটা অপশন দেখতে পাবে, গোল পাড়া আছে না, দিয়ে এইরকম একটা অপশন দেখতে পাবে। এই অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে তোমরা hype বলে কিন্তু একটা ট্যাব দেখতে পাবে। hype ট্যাবে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে টপ 100, ঠিক আছে, এখানে দেখবে টপ 100টা ভিডিও যেগুলোতে hype পড়েছে, ঠিক আছে, বেশি বেশি টপ 100টা ভিডিও কিন্তু এখানে কিন্তু দেখাবে। তোমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমরা ফিল্টার করতে পারো, যেমন ফিল্ম, গেমিং, ব্লগ, যে ব্লগ ভিডিও দেখি আমরা কোনগুলো বেশি hype পড়েছে, স্পোর্টসের দেখি কত বেশি hype পড়েছে, এনিমেলে মিউজিকে দেখি কোন মিউজিক ভিডিওটা বেশি hype পড়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অলে দেওয়া আছে, অলটা আমরা প্রথমে দেখে নিই। দেখতে পাচ্ছ অলে দেওয়ার পরেই দেখতে পাচ্ছ এটা 1 নম্বর hype এ চলছে, ঠিক আছে, এটা 2 নম্বরে চলছে, এটা 3 নম্বরে চলছে, মানে সব থেকে বেশি hype এটা এসেছে, তারপরে এটাই এসেছে। এখানে অলেতে সমস্ত ক্যাটাগরির ভিডিও দেখাবে। এবার এখানে তুমি যদি ক্যাটাগরি অনুযায়ী ভাগ ভাগ করে দেখো, আমি যেমনি এখানে একটা ধরো গেমিং এ চলে এলাম, ঠিক আছে, গেমিং এ আসার পরে একটু উপর দিয়ে তুলে দেখতে পাচ্ছ এটা কিন্তু 2 নম্বরে র্যাঙ্ক করেছে, এটা 3 নম্বরে, এটা 7 নম্বরে, এরকম করে কিন্তু পরপর কিন্তু দেখাচ্ছে। তো আমি এখানে যে গেমিং এ আসার পরেই দেখতে পাচ্ছি এখানে একটা ভিডিও 2 নম্বরে hype এ র্যাঙ্ক করে আছে। এই ভিডিও আমি প্রেস করে দেখবো, ঠিক আছে, এই ভিডিওটায় কত ভিউজ পেয়েছে, কদিন আগে আপলোড করেছে, 5 দিন আগে আপলোড করেছে, 55,000 ভিউজ, ঠিক আছে। চলো এর চ্যানেলে যদি আমরা চলে আসি ভিডিও সেকশনে, এর পার ভিডিওতে কিরকম ভিউজ আমরা দেখবো। পার ভিউ দেখো এক মাস আগে 800, 500, 600 এরকম ভিউজ, কিন্তু যখনই এই হাই ফিচার্সটা পেয়ে গেছে তারপরেই দেখো 3 সপ্তাহ আগে 47,000, 5 দিন আগে 55,000 ভিউজ পেয়ে গেছে। hype এর পাওয়ারটা দেখতে পাচ্ছ। ভিডিওতে কমেন্ট লাইক করার থেকে তোমরা যদি ভিডিওটা বেশি বেশি করে hype করো না, ভিডিওটা র্যাঙ্কে চলে যাবে, বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে, ব্রাউজার ফিচারে পাঠিয়ে দেবে, ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। যেমন এই ভিডিওটা কিন্তু হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইভাবে তোমাদের ভিডিওগুলো কিন্তু তোমরা ভাইরাল করে নিতে পারবে। ভিডিওতে তোমরা সবসময় বলবে দাদা ভিডিওটা ব্লগ বানাও, যাই করো, যে লাইক করো, কমেন্ট করো, তার সঙ্গে hype টা অবশ্যই তোমরা করবে। তোমরা একটা hype করলে আমি অনেকটা মোটিভেট হই, এভাবে কিন্তু তোমরা বলবে ভিডিওর মধ্যে। ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো তো বলো, hype করার কথাটা কিন্তু বারবার বলবে যারা hype ফিচার্স পেয়ে গেছো। এবার hype ফিচার্সটা কোথায় আছে, সেটিংটা কিভাবে অন করবে দেখিয়ে দিচ্ছি। চ্যানেল ক্রোম ব্রাউজারটা খুলবে, তারপরে চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করবে। এখানে কি সার্চ করবে, studio.youtube.com কি সার্চ করবে দেখতে পাচ্ছ, আমার এখানে সার্চ করাই থাকে। তারপরে এখানে লগ ইন অপশনে প্রেস করবে, তারপরেই ওয়াটি স্টুডিওর মধ্যে যে চ্যানেলটা তোমার লগ ইন আছে সেই চ্যানেলটা কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডে এইভাবে কিন্তু ওপেন হবে, দেখতে পাচ্ছ। তো ওপেন হয়ে গেছে চ্যানেল ড্যাশবোর্ডটা, এইভাবে তোমরা ওপেন করে নেবে। যারা ওপেন করতে পারছো না কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো কিভাবে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করতে হয়। তারপরে তোমরা এই কর্নারে দেখবে সেটিং বলে একটা অপশন আছে, এই সেটিং অপশনে চলে আসবে, ঠিক আছে। সেটিং অপশনে আসার পরেই দেখবে এখানে তোমরা চ্যানেল বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। এই চ্যানেল অপশনে চলে আসবে। ওকে, একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এইদিকে একটা চ্যানেল বলে অপশন আছে, এই চ্যানেল অপশনে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং বলে একটা অপশন আছে, এই সেটিং এ চলে আসবে। আসার পরেই তোমরা একটু উপর দিয়ে তুলবে এভাবে, ঠিক আছে। একটু উপর দিয়ে তুলবে, উপর দিয়ে তোলার পরেই আস্তে আস্তে নিচে কিন্তু দেখবে hype বলে একটা কিন্তু অপশন তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। দেখো hype, বুঝতে পারলে? এটা যেন টিক মার্ক থাকে, আমার যেমনি টিক মার্ক আছে, তোমাদের যদি এটা অফ থাকে টিক মার্ক, এটা টিক মার্ক করবে। টিক মার্ক করার পর এখানে সেভ বলে অপশন আসবে, সেভ করবে, তবেই কিন্তু সেটিংটা সেভ হবে, ঠিক আছে। এইভাবে তোমরা hype সেটিংটা করে নাও, এনাবেল করে নাও। 500 থেকে 5 লাখের মধ্যে তোমার চ্যানেলে সাবস্ক্রাইব হতে হবে, তবেই কিন্তু এই hype ফিচার্সটা পাবে, তবেই তোমার ভিউয়ার্সটা কিন্তু hype করতে পারবে। তার সঙ্গে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশনও কিন্তু থাকতে হবে। মনিটাইজেশন না থাকলে কেউ hype করতে পারবে না। এমন কেউ কি আছো যে এখনো মনিটাইজেশন পাওনি চ্যানেলে, কিন্তু তোমার ভিউয়ার্সরা তোমাকে hype করতে পারছে, এমন কেউ কি আছো? অবশ্যই কমেন্টে জানাও। আমি যতদূর জানি যাদের চ্যানেল মনিটাইজেশন আছে এবং 500 থেকে 5 লাখের মতো সাবস্ক্রাইবার, তারাই শুধু hype পাবে, ঠিক আছে। এমন কেউ কি আছো যার 500 থেকে 5 লাখের মতো সাবস্ক্রাইবার, চ্যানেলে কোনো মনিটাইজেশন হয়নি, কিন্তু তোমার ভিডিওর মধ্যে hype ফিচার্স দিয়ে দিচ্ছে, অন্য ফোন থেকে তোমার ভিডিওগুলো প্লে করলে hype ফিচার্সটা পেয়ে গেছে, এমন কি আছো? কমেন্টে কিন্তু আমাকে জানাবে। আমি যতদূর জানি ইউটিউব বলে দিয়েছিল মেলেতে আমাকে, তোমাদের ভিডিওতে শেয়ারও করেছি যে যাদের চ্যানেল মনিটাইজেশন আছে তারাই শুধু hype ফিচার্সটা কিন্তু পাবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমার বাড়ি চলে আসতে পারো, ঠিক আছে। কোনো সমস্যা নেই, 500-600-র মধ্যে সমস্ত কাজ কিন্তু করে দিই। সেটিং, এসইও, চ্যানেল চেকিং, অ্যাডসেন্সের কোনো সমস্যা, চ্যানেল চেকিং 50, 100, বেশি টাকা পয়সা ভাই নিই না। যাদের দূর দূরান্ত বাড়ি অনলাইনে হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেও করি, ঠিক আছে। আইডি পাসওয়ার্ড নিই না। আর যাদের কাছে পিঠে বাড়ি বা আমার বাড়ি চলে আসতে পারো, কোনো ফিজ নাই ভাই। বেশি বড় 2500 3000 এত কিছু নিই না, আমার পারিশ্রমিক 500 300 400 যা দেবে তাতেই হয়ে যাবে, যে যেমন পারি সেমন দেয়। চলো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে রাতে কোনো নতুন কোনো ভিডিওতে।